আসসালামু আলাইকুম, সবাইকে ramjan মাসের অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি। আজকে রোজার তৃতীয় দিন আর এখন সময় সকাল 8:30। ছেলে যেহেতু এখনও ঘুম থেকে ওঠেনি, তাই যত তাড়াতাড়ি পারি কাজগুলি গুছিয়ে নেওয়ার চেষ্টা করছি। প্রথমেই ঝাড়ু লাগিয়ে নিচ্ছি, এরপর রান্নাঘরে গিয়ে গ্যাসের ওভেন মুছে ছেলের জন্য একটু সুজি বানিয়ে নেব। যেহেতু রান্নাবান্নার চাপ অনেক কম রয়েছে, শুধুমাত্র ছেলের খাবার রেডি করলেই দুপুর পর্যন্ত নিশ্চিন্তে থাকা যাবে। আর কিছু হালকা ফুলকি কাজ রয়েছে, যেমন কিছু বাসন মাজা, ঝাড়ু লাগানো, কাপড় ধোয়া। এর মাঝে বাচ্চাকে খাইয়ে ওকে পড়িয়ে ওকে স্কুলে দিয়ে আসবো। আর স্কুলে যেহেতু 3 ঘন্টা থাকবে, এই সুযোগে আমি বাড়িতে এসে কিছু সংসারের কাজ করে নেব। ওকে খাওয়ানো হয়ে গেছে, এরপর ওকে একটু পড়তে বসিয়েছি। ওর বয়স যেহেতু এখন 3 বছর, একটু একটু করে লেখা শিখছে। শুধুমাত্র 1 আর 2 লিখতে পারে, 3 লিখতে পারে না। আমি লিখে দিলে লেখার ওপরে বুলায় এবং লিখলেও খুব খারাপভাবে লেখে। 1 থেকে 1.5 বছর এভাবে ওর হাতের লেখা প্র্যাকটিস করানোর পর ভাবছি ভালো কোনো প্রাইভেট স্কুলে ভর্তি করবো, বয়সটাও 4 বছর হয়ে যাবে। প্রত্যেক দিন ওকে লেখা প্র্যাকটিস করাই, যাতে 1-1.5 বছরের মধ্যে আপাতত বেসিক লেখাগুলো, যেমন এ থেকে জেড পর্যন্ত বা 1 থেকে 10 পর্যন্ত, অ থেকে চন্দ্রবিন্দু, এসবগুলি যাতে লিখতে পারে, তাই নিয়মিত আমি ওকে লিখতে বসাই। এত কিছু কাজ সারা হয়ে গেল, কিন্তু মনে পড়লো ইস, আজকে তো ছোলা ভেজানোই হয়নি। তাই তাড়াতাড়ি রান্নাঘরে এসে ছোলা ভিজিয়ে নিলাম। ভাবছি যেহেতু 9টা 9:30 বেজে গেছে, তাই ছোলার ওপর একটু গরম জল দিয়ে ছোলাটা ভিজিয়ে রাখবো, তাহলে তাড়াতাড়ি ছোলাটা ভিজে যাবে। ইতিমধ্যে ছেলের গোসল করিয়ে ওকে রেডি করিয়ে দিয়েছি এবং নিয়ে যাচ্ছি ওকে আঙ্গনবাড়ি স্কুলে। তো যেহেতু বাচ্চাদের স্কুল, সবসময় বাচ্চারা বেরিয়ে পড়ে, তাই দরজা সবসময় বন্ধ করা থাকে। তাই আমরা গেটের কাছে এসে একটু দরজা ধাক্কা দিচ্ছি। ও কীভাবে দরজা ধাক্কা দিচ্ছে দেখুন, আর ম্যাম ম্যাম করে চিৎকার করছে।
যেহেতু এখানে সবাই ছোট বাচ্চারা থাকে, এখানে খেলনা অনেক এবং সারাক্ষণ লেখাপড়ার থেকে খেলাধুলাতেই বেশি মেতে থাকে। তো এটি হলো রুম। এই হল রুমের ভিতরেই ওদের পড়াশোনার ফাঁকে লেখাপড়া হয়। ওদের টিচার তো এখনও আসেনি, কিন্তু যিনি সহায়িকা পদে রয়েছেন উনি এসে গেছেন। যেহেতু এদের নাস্তা দেয়া হয় এবং দুপুর 1টার সময় ওদের খিচুড়ি বা সাদা ভাত, মিক্সড ডাল এসব দেয়া হয়, তাই উনিও রান্নার কাজে একটু ব্যস্ত আছে। ছেলেরা এদিকে খেলছে। সব খেলার মাঝে ছেলে তো একটু কালার করছে। যাই হোক, এখন বিকাল 4:30, আর আমার হাজব্যান্ড আমি দুজন মিলে ইফতারের জোগাড় করতে ব্যস্ত। উনি আমার হাতে হাতে অনেক হেল্প করে। তো আজকে বানানো হচ্ছে বেগুনি, ছোলা আলু। বেগুনির জন্য বেসনটা আমি আধ ঘন্টা আগে ভিজিয়ে রেখে দিয়েছি। এভাবে ভিজিয়ে রাখলে বেগুনি অনেক ফুলকো ফুলকো হয় এবং খেতেও খুব টেস্টি হয়। আর আমি এদিকে ডাঁটা, আলু, বেগুন, টমেটো দিয়ে একটা তরকারি বানিয়ে নিয়েছি। এদিকে হাজব্যান্ড বানাচ্ছে বেগুনি, আর সেই সঙ্গে আমি মাছ রান্না করে নিয়েছি। তো আমরা দুজন মিলে প্রতিদিনই প্রায় আজকে তিনটে রোজায় আমরা স্বামী স্ত্রী মিলে ইফতারের জোগাড় করি। ও আমার হাতে হাতে অনেক হেল্প করে। আলহামদুলিল্লাহ, আমি এমন একজন স্বামী পেয়েছি। সবাই আমাদের জন্য দোয়া করবেন। এই তিনটে রোজা চলছে, এই 3 দিনই আমার হাজব্যান্ড আমাকে হেল্প করে। আর আমরা প্রতিদিনই ইফতারের সময় হাতাহাতি দুজন মিলে কাজ করি। রান্নাঘর প্রায় অগোছালো হয়ে ওঠে। এদিকে উনি বেগুনি এবং পেঁয়াজি রেডি করে ফেলেছে, আর ছোলার সঙ্গে আলু দিয়ে সেদ্ধ করে নিয়েছে মুড়িতে খাওয়ার জন্য।
এরপর ফল কেটে নেওয়া হবে। আজকে তৃতীয় রোজার দিন, সকাল থেকে ইফতারের টাইম পর্যন্ত কিছু কিছু মুহূর্ত আপনাদের সঙ্গে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম। আমার এই ভিডিও যদি আপনাদের একটু ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।